হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, টাইগার বাম মলম তো আমরা সবাই চিনি। আমার একটা যা আছে, তাদের নিজেদের ব্যবসায় টাইগার বাম মলমের। এই মলমগুলো তারা নিজেরা বাড়ি তৈরি করে এবং কৌটোর ভিতরে ভরে বাজারজাত করে। এই দেখো, কৌটোর ভিতরে ভরে দিচ্ছে, আর আমার মিফতা বসে বসে কিভাবে কৌটোর মুটকি লাগাচ্ছে। আমার মিফতা দেখো কতটা পাকা, কত সুন্দর কাজ শিখে গেছে। দেখো বন্ধুরা, মিফতা কিভাবে কৌটো মুটকি লাগাচ্ছে। এই দেখো, গামলা রেখে দিয়েছে, কি সুন্দর কাজ শিখে গেছে। আমার মিফতার সাথে আমার যা মলম ভরে পারছে না, আমার মিফতা আগে আগে সব করে ফেলছে। এখন মিসবাও যাচ্ছে।
আম্মু, আমিও কাকিকে মলম ভরে দেব। আমি অনেক সুন্দর মলম ভরতে পারি।
আচ্ছা দাও দেখি কীরকম পারো। এই যে বন্ধুরা দেখো, আমার মিসবাও কাজে লেগে গেছে। অনেকগুলো মানুষ আমরা একসঙ্গে আমার যাকে সাহায্য করছি। একা একা তো সম্ভব না এত কাজ করা, তাই আমাদের ঘরে চলে এসছে, আমরা অনেকজন মিলে সাহায্য করে দিচ্ছি। সাথে আমার মিফতাও দিচ্ছে। দেখো আমার মিফতা অনেক ফাস্ট, কিন্তু আমার মিফতা অনেক সুন্দর মলমের মুটকি লাগাতে পারে। বন্ধুরা, এই মলমগুলো কিন্তু খুব ভালো, খুব ভালো কাজ করে। ধরো মাজা যন্ত্রণা, কোনো জায়গায় কেটে গেলে কিংবা মাথা যন্ত্রণা যদি ভালো করে ডলে দেওয়া যায়, সঙ্গে সঙ্গে ব্যথা চলে যায়। খুব ভালো উপকার। এই দেখো কিভাবে কাজ করেছে, আমরা সবাই হাতে হাতে করে দিচ্ছি। আর আমার মিসবা পাকা চলে গেছে কাজ করতে। বন্ধুরা, আমার মিসবা মিফতা যেন সবাই দোয়া করবে, আমার মিসবা মিফতা যেন সুস্থ থাকে। এই যে মিসবা কত সুন্দর করে কাজ করা শুরু করে দিয়েছে। এই যে সবার কাজ করা শেষ, এখন আমি কাজে লেগে গেছি। এখন আমি আমার যাকে সাহায্য করছি। এই মুটকিগুলো আমি এখন লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ব্যবসাটা ছিল আমার চাচা শ্বশুরের, কিন্তু আমার চাচা শ্বশুর মারা গিয়েছে, তার মেজো ছেলেকে এই ব্যবসাটা দিয়ে গেছে। এখন তারা এই ব্যবসাটা করে। গ্রামে থাকলে এরকমই হয়, আমরা একজনের কাজ অন্যজন করে দিই, মিলেমিশে থাকি। এই যে আমি সব কয়টা মুটকি লাগিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, সব কয়টা মলমের মুটকি লাগানো হয়ে গেছে। এখন আমি সব গামলায় ভরে নিচ্ছি।
আম্মু, আমি তোমাকে সাহায্য করব না তুমি একাই ভরতে পারবে?
পারবো আব্বু, আমি একাই পড়তে পারবো, তুমি পড়তে বসো। ভিডিওটা আজকে এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট করবে অবশ্যই।